এরপর প্রশ্ন হলো, জমজমের পানি কি দাঁড়িয়েই পান করতে হবে? না, এমন কোনো কথা নেই যে জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হবে, এটা ভুল ধারণা। আমাদের সমাজে অনেকে বসা থাকলে দাঁড়ায় যান, মনে করেন যে জমজমের পানি দাঁড়ায় পান করা নিয়ম। হ্যাঁ, এটা ঠিক যে জমজমের পানি যদি কেউ দাঁড়ায় পান করতে চায় সেটা জায়েজ আছে, দাঁড়ানো অবস্থায় পান করতে চায় তাহলে জায়েজ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি দাঁড়িয়ে পান করেছেন বলে বর্ণিত আছে। সে দাঁড়িয়ে পান করাটা ভিড়ের কারণে হতে পারে, নিচে হয়তো স্যাঁতসেঁতে পরিবেশ, পানি পড়েছিল, বসতে পারেন না সেজন্য হতে পারে, কিন্তু দা বসা থেকে দাঁড়ায় গেছেন পান করার জন্য বা সাহাবীদের নির্দেশ করেছেন, এরকম কোনো হাদিস পাওয়া যায় না। যার কারণে জমজম পানি দাঁড়িয়েই পান করতে হয় এটা ভুল। তবে এটা ঠিক যে জমজমের পানি বসে দান পান করা যেরকম যায়, কোনো প্রয়োজনে আপনি চাইলে দাঁড়িয়ে পান করতে পারবেন। নিজের কোরবানির পশু নিজে কোরবানি করা উত্তম নাকি হুজুর দিয়ে করানো উত্তম? নিজে যদি করতে হয় নিয়ম কি? কোরবানির পশু নিজেরটা নিজে জবাই করলে সেটা ভালো, এতে কোনো সন্দেহ নেই। নিজেরটা নিজে জবাই করলে সেটা ভালো। এখন নিজেরটা নিজে জবাই করবেন যে সেটা কিভাবে করবেন? এর উত্তর হলো যে কোরবানির পশু জবাই করার নিয়ম খুবই সহজ, এটার জন্য জটিল কিচ্ছু নাই। বিশেষ করে আমরা মনে করি অনেক দোয়া দরুদ পড়া লাগে বোধহয়। আপনি শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলেন, জবাই হয়ে যাবে, শেষ। আপনি পাশাপাশি আল্লাহ এটা আমার তরফ থেকে অমুক অমুক আমাদের সবার তরফ থেকে আপনি কবুল করেন, এটা বলা যেতে পারে, এর বাইরে কিচ্ছু না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো নিজের পশু নিজে জবাই করা। তবে হ্যাঁ, অন্য কাউকে দিয়ে করালে সেটাও জায়েজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পশু নিজে জবাই করেছেন, এরপর আরও কিছু পশু ছিল সেগুলো আলাদা আলাদা নির্দেশ দিয়েছেন উনি জবাই করার জন্য। তাহলে বোঝা গেল যে কোরবানির পশু নিজেও জবাই করা যায়, অন্য সাহাবীদের মধ্যে এরকম আরও আমল পাওয়া যায় যে নিজের পশু নিজে জবাই করেছেন, অন্যদেরও জবে করতে নির্দেশ দিয়েছেন বা অন্যদেরকে সহযোগিতা করেছেন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যেটা বলছিলাম জবাই করার নিয়ম। জবাই করার নিয়ম হলো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবেন, আর খাদ্যনালী, কণ্ঠনালী এবং দুই পাশের দুটা সরু যে আপনার রগ আছে এগুলো কাটলেই কোরবানি হয়ে যাবে। আপনি যদি খেয়াল করে একটু নরম জায়গায় ছুরি চালানো করেন এবং শক্ত ছুরি থাকে, বিসমিল্লাহ বলে আপনি জবে শুরু করে দেন, বাস কোরবানি হয়ে যাবে। নিয়ত থাকছে যে আল্লাহ এটা যারা যারা নিয়ত করেছে এটাতে তাদের সবার তরফ থেকে কবুল করো, বাস সে নিয়তে আপনি বিসমিল্লাহ বলে কোরবানি করলে হয়ে যাবে। একজন তালেবে ইলম, আমরা জানতে চাচ্ছি কিভাবে ছাত্র জীবন সুন্দরভাবে কাটানো যায়। আপনি কিভাবে ছাত্র জীবন কাটিয়েছেন, পড়াশোনা কোথায় করেছেন, দয়া করে বিস্তারিত বলুন। এগুলো বিভিন্ন সময় আমরা এর আগে বলেছি আমরা কোথায় পড়াশোনা করেছি ইত্যাদি। ছাত্র জীবনে একজন ছাত্রের প্রধান ব্রত হওয়া উচিত পড়াশোনা করা মনোযোগের সাথে, এবং অন্যান্য সমস্ত বিষয় আশয় যেগুলো পড়াশোনা থেকে মনোযোগ নষ্ট করতে পারে সেগুলো থেকে বিরত থাকা উচিত এবং কর্তব্য। তা না হলে ছাত্র জীবনে সফলতা অর্জন করা খুবই কঠিন, খুবই কঠিন। আজকের ছাত্রদের সামনে অনেক বড় চ্যালেঞ্জের বিষয় হলো সোশ্যাল মিডিয়ার এডিকশন থেকে মুক্ত থাকা। এটা অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়। অতএব এটা প্রথম বিষয় যে একজন ভালো ছাত্র হওয়ার জন্য তার মূল ফোকাস হবে একজন মুসলমান হিসাবে ফরজ ইবাদতগুলোর পর পড়াশোনার প্রতি পড়াশোনার প্রতি সবচেয়ে ফোকাস হবে। সেই সাথে ছাত্র জীবনে খারাপ কোনো বন্ধুর পালায় পড়া থেকে বাঁচার চেষ্টা করতে হবে আপ্রাণভাবে। যদি খারাপ কোনো বন্ধুর পালায় পড়ে যায় তাহলে ভালো ছাত্র খারাপ হয়ে যেতে সময় লাগে না। এই সঙ্গদোষে মানুষ নষ্ট হয়ে যায় খুব দ্রুততার সাথে। সেজন্য যথাসম্ভব আমরা ছাত্র জীবনে ভালো সঙ্গী, নেককার, মোত্তাকি, পরহেজগার বন্ধুদেরকে সাথে নিয়ে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।